আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা প্রমাণ করে দিয়ে যাও যে তোমরা বুদ্ধিমান। তাহলে চলো আর বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো গাইস, বলো দেখি এর সঠিক রাস্তাটি কোনটি হবে যেটি দিয়ে গেলে এই জুসটি খেতে পারবে ওই ছেলেটি। এই 2 নাম্বার পথটি দিয়ে গেলেই সে জুসটিকে খেতে পারবে। চলো গাইস, এবার এই প্রশ্নের উত্তর দিয়ে দেখাও মিষ্টিটির নাম কি হবে। গাইস, তোমরা কি পেরেছো এই প্রশ্নের উত্তরটা? আমি বলে দিচ্ছি এর উত্তর কি হবে। প্রথম ছবিটির থেকে পান এবং পরেরটির থেকে তুয়া, অর্থাৎ এই মিষ্টিটির নাম হবে পানতুয়া। গাইস, এই প্রশ্নটির উত্তর দিয়ে যাও, খাবারটির নাম কি হবে এই দুটো ছবির থেকে? তো বন্ধুরা, তোমরা কি পারলে এর উত্তর? প্রথম ছবির থেকে খই এবং পরেরটির থেকে চুর, তাই এই খাবারটির নাম হবে খইচুর বা নকুলদানা। চলো গাইস, এবার এই প্রশ্নটির উত্তর দিয়ে দেখাও ব্যবসায়ীটির নাম কি হতে পারে। ঝটপট কমেন্টে বলো, খুব ইজি একটা কোয়েশ্চেন। গাইস, তোমরা কি পারলে এর উত্তর? প্রথম ছবিটির থেকে মুখ এবং পরেরটির থেকে কেস, তাই এই ব্যবসায়ীটির নাম হবে মুকেশ আম্বানি। এবার তো তোমাদের জন্য একটা সহজ প্রশ্ন নিয়ে চলে এসেছি, ছেলেটির নাম কি হবে এই দুটো ছবির থেকে? কমেন্টে উত্তরটা বলো। যারা উত্তরটা কমেন্টে বলেছো তারা একটি লাইক দাও, আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি প্রথম থেকে প্রো এবং পরেরটির থেকে ভাত, তাই এর উত্তর হবে প্রভাত। চলো বন্ধুরা, এর পরের প্রশ্নটা দেখে নিই। বলো তো এই জায়গাটার নাম কি হতে পারে? কমেন্টে এসে বলো তাড়াতাড়ি ঝটপট। বন্ধুরা, তোমরা কি পেরেছো এর উত্তর? চলো আমি বলে দিচ্ছি এর উত্তর কি হবে। প্রথম ছবির থেকে মণি এবং পরেরটির থেকে পুর, তাই এর সঠিক উত্তর হবে মণিপুর। এবার বলো তো গাইস, এই নামটি কি হতে পারে? তো চলো গাইস, আমি বলে দিচ্ছি এর উত্তরটা কী হবে। প্রথম ছবিটির থেকে তো বুঝতেই পারছো জি, এবং পরেরটির থেকে পশ্চিমবঙ্গ, তাই বাংলা, তাই এর উত্তর হবে জি বাংলা। গাইস, বলো তো এই দুটো ছবির থেকে একটি শব্দ হবে।
প্রথম ছবিটির থেকে দাঁত এবং পরেরটির থেকে কপাটি, তাই এর উত্তর হবে দাঁত কপাটি। গাইস, এবার তোমরা এই প্রশ্নটার উত্তর দাও। এই প্রশ্নটা তো খুবই সহজ। সম্পর্কটা কি হবে এই দুটি ছবি থেকে? কি পারলে এর উত্তর? প্রথম ছবিটির থেকে কাক এবং পরেরটির থেকে কাক, তাই এর উত্তর হবে কাকা। এবার বলো গাইস, এই দুটো ছবি থেকে একটি শব্দ হবে, শব্দটা কি? উত্তরটা কমেন্টে বলো। এই উত্তরটা তোমাদের জন্য আমি রেখে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সাবস্ক্রাইব নাও।